বন্ধুরা, 20,000 টাকার মধ্যে ফোন কিনতে চাচ্ছেন আর ইউটিউবে ভিডিও দেখে দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে? একদম চিন্তা করবেন না, একদম সহজ করে বোঝানোর চেষ্টা করব যে আপনার চাহিদা অনুযায়ী আপনার কোন ফোনটি নেওয়া উচিত। তো আজকে আমি 20,000 টাকার মধ্যে তিনটি ফোনের কথা বলবো, তো যেগুলির কোনোটিতে ভালো গেমিং হবে ও অন্যটিতে DSLR মতো ক্যামেরা আর অলরাউন্ডার ফোনও রয়েছে, যেগুলির পারফরমেন্স, ব্যাটারি সবগুলোই একদম পারফেক্ট। সব দিক খুঁজে বাছাই করে আপনাদের জন্য সিম্পল লিস্ট নিয়ে আমি হাজির হয়েছি। আর এমনই সিম্পল কিন্তু দরকারি ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন Mobile barta ইউটিউব চ্যানেলটিকে।
Number 3,
Poco x6 Pro। একটি ফোনে ভালো গেমিং এক্সপিরিয়েন্স পেতে গেলে অবশ্যই একটি ভালো প্রসেসরের দরকার। তার জন্যই আমি এই ফোনটিকে সিলেক্ট করেছি, কারণ এই ফোনটিতে আছে 8300 আলট্রার একটি পাওয়ারফুল প্রসেসর, যেটি 1 মিলিয়নের ওপর আন্তত স্কোর প্রোভাইড করে। পাবজি ও BGMI 60-90 FPS নয়, 120 FPS lag free খেলতে পারবেন। গেম খেলার সময় ফোনটি খুব একটা গরম হয় না, কেননা এই ফোনটিতে আছে ভাইপার চেম্বার কুলিং সিস্টেম। এই ফোনটিতে গেমিং পারফরমেন্স ছাড়াও পাচ্ছেন 6.67 ইঞ্চের 1.5K AMOLED display, যেটি অবশ্যই একটি 12 বিটের 120 হার্জের ডিসপ্লে। Poco x6 Pro গেমিংয়ের জন্য যতটা পাওয়ারফুল, ক্যামেরাও কিন্তু ততটাই ভালো। 64 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সার ও OIS থাকায় ভিডিও ও ফটো দুটোই কিন্তু খুব সুন্দর আসে এবং ফ্রন্ট ক্যামেরা রয়েছে 16 মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা। এছাড়াও রয়েছে 5000-এর একটি বিগ ব্যাটারি, যেটি গেম খেলতে খেলতে চার্জ কমে গেলে আপনাকে বেশিক্ষণ ওয়েট করতে হবে না, কেননা 67 ওয়াটের একটি ফাস্ট চার্জার দেওয়া হয়েছে, যেটি কিনা ফোনটিকে 45 মিনিটে ফুল চার্জ করে দেবে। 20,000 টাকার মধ্যে পাওয়ারফুল প্রসেসর, সুন্দর ডিসপ্লে ও DSLR মতো ক্যামেরা পেতে চাইলে এই ফোনটিকে আপনি অবশ্যই কিনতে পারেন।
Number 2,
moto edge 50 neo। এই ফোনের সবথেকে বড় হাইলাইট হলো এর ক্যামেরা। 50 মেগাপিক্সেলের OIS primary sensor রয়েছে, যেটিতে 4K 30 FPS video recording করতে পারবেন এবং 13 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড সেন্সার রয়েছে, যেটিতে আবার মাইক্রো ক্যামেরা সাপোর্টও দেওয়া হয়েছে। আর 10 মেগাপিক্সেলের একটি টেলিফোটো লেন্স দেওয়া হয়েছে, যেটিতে 3x optical zoom and 30x hybrid জুমের support দেওয়া হয়েছে। আর ফ্রন্টে আছে 32 মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ক্যামেরা। সেলফি লাভারদের জন্য এটি একটি টপ লেভেলের অপশান। এই ফোনটি লো লাইটে খুবই ডিটেলস সহ ফটো ক্যাপচার করে এবং স্কিন টোন খুবই ন্যাচারাল থাকে। আর এই ফোনটিতে ক্যামেরা ছাড়াও অন্য ফিচার্স রয়েছে, যেমন 6.4 ইঞ্চের 120 হার্জের 1.5K pOLED display, Dimensity 7300-এর একটি ডিসেন্ট 5G processor এবং 16টি 5G band. 5000-এর বড় একটি ব্যাটারি রয়েছে, তার সাথে 68 ওয়াটের একটি টার্বো চার্জার রয়েছে, যেটি কিনা ফোনটিকে 40 মিনিটে ফুল চার্জ করে দেয় এবং IP68-এর রেটিংও রয়েছে। Motorola Edge 50 neo ফোনটি যারা বিশেষ করে ভিডিও করেন, ফটো তোলেন এবং সোশ্যাল মিডিয়া আপলোড করেন এবং খুবই ভালো কোয়ালিটির ফটো চান, তাদের জন্য এটি একদমই পারফেক্ট ফোন। 20,000 টাকার মধ্যে এই ফোনটি আপনি অনায়াসে কিনতে পারেন। Number 1, realme p3 Pro। এই ফোনটিতে 6.8 ইঞ্চের একটি 120 হার্জের ফুল HD+ AMOLED display রয়েছে 1500 নিটস ব্রাইটনেসের সাথে। পারফরমেন্সের কথা বলে এই ফোনটিতে রয়েছে স্ন্যাপড্রাগন 7s Gen 3 একটি 5G chipset, যেটি মিড রেঞ্জ বাজেটে খুবই একটি powerful processor. PUBG, COD, Free Fire সব চলবে 60 FPS খুবই স্মুথলি।
LPDDR4X RAM আর UFS 3.1 storage থাকার কারণে অ্যাপস ওপেনিং, মাল্টিটাস্কিং সবই একদম স্মুথ হয়। realme p3 pro ফোনটিতে আছে সনি IMX 896-এর 64 মেগাপিক্সেলের একটি প্রাইমারি ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সার রয়েছে এবং এর মেন ক্যামেরা দিয়ে 4K 30 FPS এবং 1080p 60 FPS video record করতে পারবেন। আর ফ্রন্ট ক্যামেরা রয়েছে 16 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এছাড়াও রয়েছে ফোনটিতে 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, 80 ওয়াটের সুপারভুক চার্জার, যেটি ফোনটিকে 50 মিনিটে ফুল চার্জ করে দেবে। এছাড়াও ফোনটিতে রয়েছে dual connectivity 5G support, WiFi 6, Bluetooth 5.2 আর থাকছে hi-res audio certified speaker, IP69-এর rating. সব মিলিয়ে একটি বাজেট সেগমেন্টের ফোন। realme p3 এমনই একটা ফোন যেটা মিড রেঞ্জ বাজেটে সব দিক থেকেই balanced phone. Premium design, AMOLED display, ভালো ক্যামেরা ও 5G phone চাইলে 20,000 টাকা বাজেটে আপনি এই ফোনটিকে অনায়াসে কিনতে পারেন।